ভার্সন শাখা ক্লাস প্লে। প্রথম স্থান অর্জন করেছে মোহাম্মদ আলম জোহা, পিতা মোহাম্মদ মাহমুদ আলম, ঠিকানা শান্তিবাগ। প্রথম স্থান অর্জন করেছে মোহাম্মদ আবদুল্লাহ ফুয়াদ, পিতা মোহাম্মদ ফরহাদ আলম, ঠিকানা শান্তিবাগ। দ্বিতীয় স্থান অর্জন করেছে জোবাইর রহমান আবরার, পিতা মোহাম্মদ মুরাদ হোসেন, ঠিকানা শান্তিবাগ। তৃতীয় স্থান অর্জন করেছে মোসাম্মদ আনিসা মাসফিয়া, ঠিকানা Baspatti. English version section nursery. প্রথম স্থান অর্জন করেছে মোহাম্মদ ফাতিম ইশরাক সাবিদ, পিতা মোহাম্মদ আবু সাইদ, ঠিকানা কাঁচপুর। তৃতীয় স্থান শিহাব সারার, পিতা মোহাম্মদ ইমদাদুল হক রানা, ঠিকানা মধুবাগ। দ্বিতীয় স্থান বায়েজিদ আহমেদ, পিতা মোহাম্মদ ফয়েজ আহমেদ সুমন, ঠিকানা মাজার রোড। মাদরাসায়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এর ইংলিশ ভার্সন শাখার প্রথম শ্রেণীতে যারা মেধা স্থানে আছে, প্রথম স্থান অর্জন করেছে আবরার ইকবাল ফুয়াদ, পিতা মোহাম্মদ মাসুদ ইকবাল, ঠিকানা পূর্ব শান্তিবাগ এলিট হাউস। দ্বিতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ আরাফাত শেখ, পিতা মোহাম্মদ শেখ ফরিদ, ঠিকানা পশ্চিম শান্তিবাগ। তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ ইমাম হাসান খান, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম খান, ঠিকানা মধুবাগ। আবু হুরায়রা মাদ্রাসার ইংলিশ ভার্সন শাখার দ্বিতীয় শ্রেণীতে যারা মেধা স্থান অর্জন করেছে, প্রথম স্থান অর্জন করেছে মোহাম্মদ সোয়াইব সাইদ সায়েম, পিতা মোহাম্মদ আবু সাইদ, ঠিকানা কাঁচপুর। দ্বিতীয় স্থান অর্জন করেছে রিদওয়ান পাটোয়ারি, পিতা মোহাম্মদ হানিফ পাটোয়ারি, ঠিকানা রহমতপুর। তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ আবদুল্লাহ ইব্রাহিম, পিতা মোহাম্মদ ইউনুস, ঠিকানা কেরানীপাড়া।
ব্যাস ঠিক।